সব কিছু সহ্য করতে রাজি, জান নিতেও রাজি, দিতেও রাজি, ঠিক না? আর কত প্রমাণ দিবে দুনিয়া, আর কত প্রমাণ দিবে আল্লাহ, কিন্তু মাকামে মাহমুদ পাবেন, বসবেন না। আল্লাহ বলবে বসেন বন্ধু, দুইটাই তো চেয়ার বানাইলাম শখ কইরা, একটা নিজের জন্য একটা আপনার জন্য। আমারটার নাম রাখলাম কুরসি, আপনারটার নাম রাখলাম মাকামে মাহমুদ। একটু বৈশা দেখেন না। তো বলে বসলে উম্মত, আমি যদি বসা যাই, দুই রেওয়ায়াত আছে, আমি যদি বসা যাই, চেয়ার যদি আমাকে উড়াইয়া জান্নাতে নিয়ে যায়, তাহলে উম্মতের কি হবে? দ্বিতীয়, যে তিন জায়গায় ছুটবে ও বসে তো বসে কি করে? আমি তো উম্মতকে অঙ্গীকার দিয়ে আসছি হাউজে কাউসারে সাক্ষাৎ করব, আমি অপেক্ষা করব, উম্মত যেন অপেক্ষা না করতে হয়। আমি হাউজে কাউসারে ছুটব, ওইখান থেকে মিজানে ছুটব, ওইখান থেকে পুলসেরাতে ছুটব, আমি তিন জায়গায় দৌড়াইতে থাকবো। আমি বসবো তো বসবো কখন? আর চিৎকার দিতে থাকবো উম্মতি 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 উম্মতি, যে কিয়ামতের মাঠে চিৎকার দিবে। আজকে ওই নবীর আদর্শ, সিরত, আদর্শ, কেরিয়ার, জীবন স্টাইল সব তুলায় মিশায়া দিছি। কালকে এই চেহারাটা নবীর সামনে দেখাবো তো দেখাবো কি করে? ও বানিয়াচংয়ের মানুষ, এই জন্য দুটা কথা বলবো, ওলা আমাদের পায়ে হাত দিয়া বলবো, যেই কয়দিন চলে গেছে চলে গেছে, চলেন আজকের থেকে অঙ্গীকার করি, বানিয়াচংয়ের প্রত্যেক মসজিদের ভিতরে, প্রত্যেক মহল্লার ভিতরে ডেলি মজলিস করেন, সিরতের মজলিস, মানুষকে সিরত শিখান, আল্লাহর রসুলের আদর্শ শিখান, কেরিয়ার শিখান, বয়ান করো যুবক তোমরা। তোলাবাদেরকে বলতেছি, ওলামাদেরকে বলতেছি, আর আম সাধারণ মানুষকে বলতেছি, এই মাসে কমসে কম নবীর একটা সিরতের কিতাব পড়েন। সবচেয়ে ছোট কিতাব পাওয়া যায় সিরাতে খাতেমুল আম্বিয়া, বাংলায় পাওয়া যায় ছোট একটা সিরতের কিতাব পড়েন কমসে কম। পারবেন? হ্যাঁ, সিরাতে খাতেমুল আম্বিয়া এই মাদ্রাসায় বাংলায় আছে, আপনারা বললে এরা সংগ্রহ করে দিবে, লাইব্রেরিতে পাবেন বাংলায়। মোটাটা বলতেছি না, ছোটটা পড়েন, নবীর সিরত পড়েন। বিলকিসের খুঁটি আমি চারবার দেখছি, যা আছে ওইখানে রাখা চার চারবার দেখছি, আমি দেখা বলতেছি না দেখা না। আমার দেশেও যদি ওলামায়ে কেরাম রবিউল আউয়ালের এক তারিখ থেকে নিয়ে তিরিশ তারিখ পর্যন্ত প্রত্যেক মাদ্রাসা, প্রত্যেক মসজিদ, প্রত্যেক মহল্লা, প্রত্যেক গ্রাম, প্রত্যেক গলি ওলামা তোলাবা যদি আল্লাহর রসুলের সিরত বয়ান করতেন, শান বয়ান করতেন, তাইলে বারোই রবিউল আউয়াল নিয়া বা রবিউল আউয়াল নিয়া আমাদের দেশে যে আগাছা, এটা কোনোদিন জন্ম নেওয়ার সুযোগ পেত না।
আর এটা দ্বারা আমি বিরুদ্ধে বলতেছি না, এটার দ্বারা নবীর নবীর হায় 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 ঋণ শোধ করা হবে না, এটার দ্বারা ঋণ শোধ হবে না, শুধু এতটুকের দ্বারা ঋণ শোধ হবে না। আমি তো বলি মাঝে মাঝে, হায় হায় আজকে মুসলমানদের দুরবস্থা কেন জানেন? হ্যাঁ, আল্লাহর রসুল এটাই যেন বলে, আল্লাহর রসুল এটাই যেন বলে। আমার তো মন চায় কবরে যায় কান পাইতা শুনি, একটু লাগায় যদি শুনতে পারতাম ভিতরে কি বলতেছেন। মনে হয় চিৎকার দিয়া বলতেছেন, মা বিকুম, ও আমার উম্মত, তোমাদের কি হইল? আমি তোমাদের জন্য এত করলাম। চলেন একটা শুনাই দেখি আপনাদের চোখে পানি আসে কিনা। দুটা শুনাই, তিনটা শুনাই। যখন দুনিয়ার থেকে বিদায় নিতেছেন তো চোখে পানি, জিবরিল জিজ্ঞাসা করছেন, আতাবকি ওয়া আনতা ইলা রফিকিল আলা, আপনি এখনো কাঁদেন, আপনি তো আল্লাহর সান্নিধ্যে চলে যাবেন। উর্দু জগতে তো খুশির বন্যা চলতেছে। হাবিব ইয়াসিলুল হাবিব, বন্ধু চিরদিনের জন্য আজকে বন্ধুর কাছে চলে আসবে। খুশির বন্যা উর্দু জগতে, আপনার চোখে পানি কেন? বলছে ফামান লিবাদিলি উম্মতি, আমার পরে আমার উম্মতকে কে দেখা রাখবে জিবরিল, কে দেখা রাখবে? যে কবরে এখনো উম্মতের জন্য কাঁদেন। ওলামা কি দেখে না স্বপ্নে? না আজ পর্যন্ত কেউ দেখে নাই যে রসুল উম্মতের জন্য কবরে কাঁদতেছেন। যারা আবুল সমরকন্দি তো লেখছে, দেখি এটা আপনাদের দিলে লাগে কিনা। তৃতীয়টা আবুল সমরকন্দি রহমতুল্লাহ কিতাব পড়া দেখেন, আমার উপরে আঙ্গুল উঠায় লাভ নাই, আমার বিরুদ্ধে লেখেও লাভ নাই। লেখেন তো আবুল সমরকন্দির বিরুদ্ধে লেখেন। উনি কিতাবে লেখছেন আল্লাহ রসুল যখন কবর থেকে উঠবে, অহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, চোখে পানি নিয়ে কানতে কানতে উঠবেন আর বলবেন, জিবরিল আইনা উম্মতি, ময়দান তো খালি, আমার উম্মত কই? ডাইনে তো খালি দেখি, বামে তো খালি না। চলেন মাকামে মাহমুদে, কিন্তু যাবেন তো বটে, কিন্তু বসবেন তো না। দুনিয়ার একটা চেয়ারের জন্য মানুষ সবকিছু সহ্য করতে রাজি, জান নিতেও রাজি, দিতেও রাজি, ঠিক না? আর কত প্রমাণ দিবে দুনিয়া, আর কত প্রমাণ দিবে আল্লাহ, কিন্তু মাকামে মাহমুদ পাবেন, বসবেন না। আল্লাহ বলবে বসেন বন্ধু, দুইটাই তো চেয়ার বানাইলাম শখ কইরা, একটা নিজের জন্য একটা আপনার জন্য। আমারটার নাম রাখলাম কুরসি, আপনারটার নাম রাখলাম মাকামে মাহমুদ। একটু বৈশা দেখেন না। তো বলে বসলে উম্মত, আমি যদি বসা যাই, দুই রেওয়ায়াত আছে, আমি যদি বসা যাই, চেয়ার যদি আমাকে উড়ায়া জান্নাতে নিয়ে যায়, তাহলে উম্মতের কি হবে?
দ্বিতীয়, যে তিন জায়গায় ছুটবে ও বসে তো বসে কি করে? আমি তো উম্মতকে অঙ্গীকার দিয়ে আসছি, হাউজে কাউসারে সাক্ষাৎ করব, আমি অপেক্ষা করব, উম্মত যেন অপেক্ষা না করতে হয়। আমি হাউজে কাউসারে ছুটব, ওইখান থেকে মিজানে ছুটব, ওইখান থেকে পুলসেরাতে ছুটব, আমি তিন জায়গায় দৌড়াইতে থাকবো। আমি বসবো তো বসবো কখন? আর চিৎকার দিতে থাকবো, উম্মতি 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 উম্মতি, যে কিয়ামতের মাঠে চিৎকার দিবে। আজকে ওই নবীর আদর্শ, সিরত, আদর্শ, কেরিয়ার, জীবন স্টাইল সব তুলায় মিশায়া দিছি। কালকে এই চেহারাটা নবীর সামনে দেখাবো তো দেখাবো কি করে? ও বানিয়াচংয়ের মানুষ, এই জন্য দুটা কথা বলবো, ওলা আমাদের পায়ে হাত দিয়া বলবো, যেই কয়দিন চলে গেছে চলে গেছে, চলেন আজকের থেকে অঙ্গীকার করি, বানিয়াচংয়ের প্রত্যেক মসজিদের ভিতরে, প্রত্যেক মহল্লার ভিতরে ডেলি মজলিস করেন, সিরতের মজলিস, মানুষকে সিরত শিখান, আল্লাহর রসুলের আদর্শ শিখান, কেরিয়ার শিখান, বয়ান করো যুবক তোমরা। তোলাবাদেরকে বলতেছি, ওলামাদেরকে বলতেছি, আর আম সাধারণ মানুষকে বলতেছি, এই মাসে কমসে কম নবীর একটা সিরতের কিতাব পড়েন। সবচেয়ে ছোট কিতাব পাওয়া যায় সিরাতে খাতেমুল আম্বিয়া, বাংলায় পাওয়া যায় ছোট একটা সিরতের কিতাব পড়েন কমসে কম। পারবেন? হ্যাঁ, সিরাতে খাতেমুল আম্বিয়া এই মাদ্রাসায় বাংলায় আছে, আপনারা বললে এরা সংগ্রহ করে দিবে, লাইব্রেরিতে পাবেন বাংলায়। মোটাটা বলতেছি না, ছোটটা পড়েন, নবীর সিরত পড়েন।